আচ্ছা মানুদা, বলছি ট্রেনের মধ্যে পাওয়া যায় যে তোমার পঞ্চাশ টাকা ষাট টাকা প্যাকেট নেয়, ওগুলো কি এই মোয়াই নাকি অন্য মোয়া? তো ওটা কি কি রেডি করি দাদা?
এটা একটা মোয়ার কেক বানাচ্ছে। কোয়ালিটি কি খারাপ আছে? দুশো টাকার মোয়া হোক, তিনশো টাকা হোক।
কোয়ালিটি ভালো হলে তাই
এর উপরেও আছে চারশো টাকাকে চারশো তিনশো টাকা প্যাকেট, ছশো টাকা কেজি।
ও এটা কি দিচ্ছ বুকটা?
এটা খোয়া ক্ষীর,
বাহ, জয়নগর খাবো মোয়া। তো তোমরা বলবো ভিডিওটা দেখতে থাকো, পুরো বুঝতে পারবে কোথা থেকে কি বৃত্তান্ত মোয়া খাবো, আর এখানকার বিখ্যাত মোয়া খাওয়ারই চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, নগরে এই দেখো দাদার দোকান, মানুদার দোকান। এই যে এই যে তোমার টিকিট কাউন্টার, এই এক নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার থেকে একদম গায়ে লাগানো দোকান দাদার। তো জয়নগরে বিখ্যাত মানুদার দোকান, তো দেখতে থাকো তোমরা।
এটা আপনার চারশো টাকা কিলোর মোয়া হচ্ছে।
চারশো টাকা মানে পার প্যাকেট চারশো টাকা এগুলো
না না না, পার কেজি চারশো টাকা, মানে দুশো টাকা, দুশো টাকা প্যাকেট।
পার কেজি? বাহ, দুশো টাকা প্যাকেট।
কাজু কিশমিশ দিয়ে করা আছে, ভালো নলেন গুড় দিয়ে করা আছে।
হ্যাঁ হ্যাঁ। তো দাদা এখানে কি মোয়া খাওয়া হয় নাকি সবসময়? দাদা মোয়া খাচ্ছে, আর এই মানুষটা রেডি করে যাচ্ছে। আহ তো দাদা এই একটা প্যাকেট যদি অর্ডার দেওয়া হয়, মানে প্যাকেটগুলোর দাম কত করে হবে?
এটা দুশো টাকা প্যাকেট, চারশো টাকা কেজি আমাদের কাউন্টার রেট আছে।
হ্যাঁ। ও
আর এর উপরেও আছে চারশো টাকাকে চারশো তিনশো টাকা প্যাকেট, ছশো টাকা কেজি।
ও এটা কি দিচ্ছ বুকটা?
এটা খোয়া ক্ষীর।
বাহ, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ অবশ্যই।
আর এরপর এরপর কি যাবে?
এরপরে কাজু যাবে, কিশমিশ যাবে। এটা অর্ডার আছে আপনার, এটা বিরাটি যাবে, বিরাটি।
বিরাটি তুমি মানে ডেলিভারিও নাও?
হ্যাঁ অবশ্যই, এটা বিরাটি যাবে। এদের টোটাল হচ্ছে আপনার বারো কেজি, আঠারো কেজি অর্ডার আছে। এটা
ষোলো কেজি অর্ডার আছে,
কিলোর মতো তৈরি হচ্ছে কড়াতে।
দুশো টাকা কিলো।
হুম, অরিজিনাল জিরন কাঠের গুড়ের মা। মোটা কিরম খাচ্ছে?
দাদা মোয়াটা এখানে কি প্রথম এসছো না এখানে? এখানে সেই মানুষের দোকানে মোয়া খাচ্ছে। বাহ, দেখো দাদা এখানে কিন্তু তাহলে তোমার একটু নাম্বারটা বলে দেবে যে যদি কেউ অর্ডার দিতে চায়?
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে যদি অর্ডার দিতে চান তাহলে আপনি আমাদের ফোন নাম্বার আছে, ফোন নাম্বার ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ওতে অর্ডার করতে পারেন।
হ্যাঁ।
অথবা আপনি ভাবছেন যে বাইরে থাকি, তাহলে আপনি আমাদের অনলাইন ওয়েবসাইট আছে জয়নগর ডট অনলাইন, ওটা ওতেও অর্ডার করতে পারেন, অসুবিধা কিছু হবে না।
হুম হুম বাহ, এই যে কাজু চলে যাচ্ছে,
হ্যাঁ, এগুলো সব পুরো কাজুতে সাজানো হবে।
মানে এগুলো গোটা কাজু তোমার এই অর্ধেক করা যায় তো?
হুম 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 এটা হাফ চালা কাজু পাওয়া যায়, সেই কাজু।
আচ্ছা মানুদা, বলছি ট্রেনের মধ্যে পাওয়া যায় যে তোমার পঞ্চাশ টাকা ষাট টাকা প্যাকেট নেয়, ওগুলো কি এই মোয়াই নাকি অন্য মোয়া?
না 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 না, ওটা আলাদা কোয়ালিটি।
হ্যাঁ, ওর ওগুলো তো লেখা থাকে জয়নগর বলে।
ওটা জয়নগর বলে শুধু লেখা থাকে, জয়নগরের মোয়া বলে একটা লোকাল খামের উপরে ওটা হয়।
হ্যাঁ
তো ওটা যখন লোকাল খামের উপরে হয়, ওরা তখন ওদের মতো করে করে। আর আমরা করি কি বলুন তো, জয়নগরের যে প্রপার যে নামটা আছে অল ওয়ার্ল্ড ফেমাস,
হ্যাঁ,
তুই তো চাবি নিলি, গাড়ি না আনলি, চাবি নিছিস?
সেইটার ঐতিহ্য রাখার জন্য আমরা নিজে থেকে কোয়ালিটি মেনটেন করি, আর নিজে থেকে কোয়ালিটিটা ধরে রাখারও চেষ্টা করি।
বাহ, দাদা কিন্তু কাজ করেই যাচ্ছে, দেখো কাজু কোথায় যাচ্ছে। এরপরে পিস পিস যাবে, সেটা তোমার দেখাবো। মানে প্রত্যেকটা প্যাকেট এরকম ভাবে রেডি হয়।
অবশ্যই অবশ্যই।
হুম,
এখানে আমরা যে মোয়াটা এখানে তুলেছি, আমার কাউন্টারের পাশে দেখান আপনি, যেখানে মোয়া গোল করা হচ্ছে, ওর স্মেলও আলাদা।
হ্যাঁ হ্যাঁ, বানানো হচ্ছে, মানে একদম সামনেই, মানে পিছনে কোনো আলাদাই নেই, একদম সামনেই রেডি হচ্ছে, সামনেই প্যাকেট দিচ্ছে।
একদম একদম একদম, না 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 না, একদম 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 একদম। এখানে এটাই হয়, যেটা আপনি সুন্দরভাবে দেখে বুঝে যাবেন যে হ্যাঁ
এগারোশো ষাট কালকে পাঁচশোটা ধরে মানুষ এখানে এই প্যাকিং করা কমপ্লিট। তো তোমার আর কি পাওয়া যায় বলবে?
হ্যাঁ। আমাদের এখানে জিরন কাঠের নলেন গুঁড়ো আছে, আচ্ছা আপনার গুড়ের সন্দেশও আছে।
হ্যাঁ, বাহ, পুরো সন্দেশ আছে।
হুম হুম, বাবা এলাচ দিতে ভুলে গেছি।
আর
গুড়ের বাদাম ছাপা আছে, নলেন গুড়ের রসগোল্লা আছে, গুড়ের টোটাল এভরিথিং হবে, যা হবে সব গুড়ের।
ও এখানে নলেনগুড় রসগোল্লা দেখতে পাচ্ছি। বাহ, এটা কি দিচ্ছ উপরে?
এটা এলাইচি ডাস্ট, কয়েকটা, হ্যাঁ কয়েকটা প্যাকেট দিতে ভুলে গেছিলাম।
এলাইচিটা। বাহ, আর সুন্দর একটা স্মেল আসছে, তুমি যদি মানুষের দোকানে না আসতে তাহলে বুঝতে পারবে না স্মেলটা।
অবশ্যই অবশ্যই, মজে গালে দিলে গুলে যায়, এটা গ্যারান্টি, সেটা আপ্যায়নে। স্বাদ স্বাদে গন্ধে ভরপুর, কোয়ালিটির সেরা সেই মানুষ। কোয়ালিটি নিয়ে এখানে ভাবতেই হবে না, না আসলে বিশ্বাস করতে পারবেন না।
তো এই প্যাকেটটা রেডি।
হ্যাঁ, এটাই কমপ্লিট হলো। এটা
তাই এই প্যাকেট, এই প্যাকেটটার দাম কত বলবে?
ওটা দুশো টাকা পড়বে একদম।
এটা দুশো টাকা। বাহ, মানুষদার মোয়া।
এটা চারশো টাকা কেজির মোয়া আছে, এটাই কমপ্লিট হয়ে গেল।
ও দাদা কিন্তু এই যে বানিয়ে যাচ্ছে, যে মোয়া রেডি হচ্ছে। এই যে এতটা বড়, মানে পুরো জায়গাটা তারা ঘুরে ঘুরে করছে। আর কড়াইতে সুন্দর একটা লাল কাপড় জড়িয়ে গেছে, যেমন বিরিয়ানির ক্ষেত্রে থাকে। এই লাল কাপড় জড়ানোর মধ্যে কোনো ইয়ে আছে নাকি, ইতিহাস আছে নাকি?
না, কিছু নেই, এমনি কলাটা খালি থাকলে একটা খারাপ লাগে তো, তাই একটা লাল কাপড় জড়িয়ে রাখে, দেখতে সুন্দর।
ও, দেখতে সুন্দর জন্য নাকি? দেখো দাদা কিন্তু এদিকে রেডি করেই চলেছে। এই যে, এই যে উপরে রেডি করে রেডি করছে। আর এখানে কাস্টমার দেখো, ভিড়টা দেখো, ভিড়টা একবার দেখাই তোমাদের। এই দেখো দাদার দোকানে ভিড়টা দেখো, এই যে মোয়া জয়নগরের ফেমাস মোয়া। দাদা নাম কি দাদা?
আমার নাম সুরজিৎ কয়াল।
যদি সময় পাই আপনাকে দেবো।
দুটো বউ একটা।
তো চলে এসেছি জয়নগর মোয়া খেতে মানুদার দোকানে। এখানে সবাই বললো মানুদার দোকান খুব ফেমাস, তো মানুদার দোকানে মোয়া খাবো। তো মানুদা কিন্তু এখানে একটা ব্যাপার আছে, মানুদা মোয়া খাওয়ার আগে বলে দেয় যে আগে টেস্ট করুন, ভালো লাগলে তারপরে খাবে। তো আগে দেখি মানুদা, আমি তো মোয়া কিনবো, তুমি কি স্যাম্পল খাওয়াবে আগে নাকি স্যাম্পল খাওয়াবে?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন খাওয়াবো না?
বাহ, তো দেখি তোমার একটা মোয়ার স্যাম্পল খাওয়া দেখি আমাদের কেমন কি বৃত্তান্ত।
ঠিক আছে, এই মটা আছে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
হ্যাঁ, তিরিশ টাকা পিস। ও, এক পিস নিলে তিরিশ টাকা।
এটা হচ্ছে জিরন কাঠের গুড় দিয়ে তৈরি, ক্ষীর আছে, কাজু কিশমিশ আছে। এর বেটারটা দেখেন, কোয়ালিটি কাজু কিশমিশ দেখুন।
বাহ,
এটা হচ্ছে ভিতরে আছে, প্রথম আমরা যখন মেজারমেন্ট করি তখন খোয়া ক্ষীর দিয়েছি, কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, ঘি দিয়েছি, বাটার দিয়েছি, এলাইচি ডাস্ট দিয়েছি, আর জিরন কাঠের নলেন গুড়।
হ্যাঁ হ্যাঁ, ওরে এত কিছু, এত কিছু দিয়ে তুমি বানাচ্ছ, তাও তিরিশ টাকা নিচ্ছ।
একদম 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 তিরিশ টাকা পিস, ছশো টাকা কেজি। এই কোয়ালিটিটা আমি আপনাকে খাওয়াবো, আপনি নিজে বলবেন যে গুড়ের স্বাদ কতটা, কাজু কিশমিশ কতটা পেয়েছেন একটা মতে, আর স্মেলটা বলবো, আর গালে দিলে গুলে যায় কিনা সেটাও বলবো।
বাহ রে বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ঠিক আছে, আমি তো খাই আগে।
ঠিক আছে, এই নিন।
দাদা একটা কথা বললো, আদৌ সত্যি না এরকম ভাট বকছে, আমি দেখি একটু, ঠিক আছে?
না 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 না, এটা আমাদের
এখানে এখানে এরকম মানে ই করো না তো, মানে উল্টো পাল্টা বলো না তো?
না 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 কোনো কিছু নয়।
তো দেখি,
মানুষ এমনি ফেমাস না, মানুষ কোয়ালিটিতে কোয়ালিটিতে ফেমাস।
বাহ, তো দেখি খেয়ে দেখি মানুদার স্পেশাল মোয়া, তিরিশ টাকা দাম এই মোয়াটার, তো খাই আগে। তো চলে এসেছি মানুদার স্পেশাল মোয়া, মানে জয়নগরে সবাই বলছে যে মানুদার মোয়াটাই বেস্ট, তাই আমি একটু মানুদার মোয়াটা একটু খেয়ে দেখি। মোয়ার মধ্যে কিন্তু সত্যি বলতে গেলে হাতে নেওয়ার পর থেকে জিভ দিয়ে জল বেরোচ্ছে, এত সুন্দর স্মেল বেরোচ্ছে। তো আগে মোয়াটা খাই, তারপর তোমাদের দেখাই। এই দেখো, খাবো কি মনে হচ্ছে আগে নাকে ঢোকাই, মুখে না ঢুকিয়ে, এত সুন্দর স্মেল বেরোচ্ছে। তো একটু খাই আগে মোয়াটা। মোয়াটার মধ্যে কিন্তু দেখো উপরে খোয়া ক্ষীর দেওয়া আছে, তো খাই আগে। এই দেখো একদম সেই মানে মারাত্মক, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। কাজু কিশমিশ যেটা দিয়েছিল সেটা পড়লে আরো সুন্দর টেস্ট আসছে আর কি। আর গন্ধটা এত সুন্দর লাগে না, মানে হাতে নেওয়ার পর থেকে জিভ দিয়ে অটোমেটিক্যালি জল বেরোচ্ছে, কিছু করতে হচ্ছে না। তো আমি খাই, তোমরা ভিডিও দেখতে থাকো, আরো অনেক কিছু আছে ভিডিওর মধ্যে। আর আমি বলবো জয়নগর আসলে অবশ্যই মানুদার স্পেশাল মোয়া ভুল দাও।